আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, এটা অন্তরে রাখতে হবে। অন্তরে এটা গাঁথতে হবে যে আমার যত কাজ থাকবে, যত কিছু করব আমি, সব একমাত্র যে রেজায়ে মাওলা, আল্লাহ পাকের সন্তুষ্টি। আমাদের এই সেকশনে, এই জেনারেশনে বা এই সময়ে, এই জামানায় আমাদের ভিতরে যত কাজ আমরা করি, সব অধিকাংশই কাজ করি লোক দেখানো। হ্যাঁ, লোক দেখানো কাজ করি। লোকে আমাকে ভালো বলবে, লোকের প্রশংসা পাবো আমি, হ্যাঁ, এলাকার মানুষ আমাকে ভালো বলবে, এই জন্য এখন অনেক কাজ এরকম হয় যেখানে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি থাকে না। আর যেই কাজে আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকে না, যেই কাজ একমাত্র আল্লাহ পাকের জন্য হয় না, সেই কাজ আল্লাহর কাছে চার পয়সারও দাম নাই। মানব জীবনের প্রত্যেকটা কাজ, মুসলমানের ইমানদারের প্রত্যেকটা কাজ হবে একমাত্র কার জন্য? হ্যাঁ, আল্লাহর জন্য। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজের শুরু শেষ, মাঝখানের লাভ লস সব কিছু একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। কিন্তু আমাদের এখন কাজ হইল লোক দেখানো, মানুষের প্রশংসা কুড়ানো, মানুষ আমাকে ভালো বলবে, আমি এই বিষয়ে খুব অভিজ্ঞ, এই জাতীয় চিন্তা চেতনা নিয়ে মানুষ কাজ করে। কিন্তু এই কাজগুলা যদি একমাত্র মাওলার জন্য করি, আল্লাহ তাআলার খুশির জন্য করি, তাহলে সেই কাজটা আমার ইবাদতে গণ্য হবে।
সুবহানাল্লাহ।
যেমন এক্সাম্পল, দৃষ্টান্ত বোঝেন, আমাদের ঘর তৈরি করতে গেলে ঘর তৈরি করতে গেলে ঘরের ভিতরে দরজা থাকে, জানলা থাকে, ঠিক না? জানালা থাকে না?
তো হাদিসে আসছে যে যখন তোমরা ঘর তুলবা তখন এইটা নিয়াত করো যে এই ঘরের জানালার মাধ্যমে জানালা আমি খুলবো, এটা বাতাস খাওয়ার জন্য খুলবো না। নিয়াতটা বাতাস তো অবশ্যই আমার ঘরে আসবে, ঠিক না? জানলা করলে বাতাস অবশ্যই ঘরে আসবে, আও বাতাস এটা অবশ্যই ঘরের ভিতরে কি আসবে। কিন্তু উদ্দেশ্য থাকতে হবে এটা যেন আমার মাওলা, আমার মালিক তিনি খুশি হন। এই ঝাল এই জানলাটা আমি করব, জানালাটা আমি করব, এখান থেকে আলো আসবে, আলো দিয়ে আমি কোরআন তেলাওয়াত করব। এখান থেকে বাতাস আসবে, বাতাসে বসে বসে আমি আল্লাহর জিকির করব। বাতাসে বসে বসে আমি তাসবিহ তাহলিল করব। তাহলে এই কাজটা, এটা আমার দুনিয়ারও কিন্তু কাজ। ঘর কি আমার আখেরাতে যাবে? হ্যাঁ, আমরা সবাই কি ঘর বাড়ি নিয়ে আখেরাতে উঠবো আল্লাহর কাছে? উঠবো না। কিন্তু এই কাজটাও যদি আমার দুনিয়ার হাসিল হবে, কাজটা যদি নিয়াত ভালো থাকে, সেই ক্ষেত্রে দুনিয়াও হাসিল হবে, আখেরাতও হাসিল হবে। দুনিয়াও হাসিল হবে, আখেরাতও হাসিল হবে। আর একটা মেসাল দৃষ্টান্ত উদাহরণ বোঝেন। এখান থেকে আমি বাজারে যাব। কোথায় যাব? বাজারে। বাজারে যাব ঠিক, কিন্তু যাওয়া তো লাগবেই। এই ক্ষেত্রে যদি আমি রাস্তার ডান পাশটা নেই, কোন পাশটা? ডান পাশটা, আমার তো যাওয়াই লাগবে। বাম পাশ দিয়ে গেলেও আমি গেলাম, আর ডান পাশ দিয়ে গেলেও গেলাম। কিন্তু আমি যদি ডান পাশে যাই, সেক্ষেত্রে আমার যাওয়াটা, আমি তো অবশ্যই বাজারে যাব, তাহলে সেই যাওয়াটা আমার এবাদতে গণ্য হবে। কার খুশির জন্য? আল্লাহ। বাম পাশ দিয়ে গেলেও আমি যাওয়া হবে আমার, ডান পাশ দিয়ে গেলেও আমার যাওয়া হবে, বাম পাশ দিয়ে গেলেও আমার যাওয়া হবে, আমি যাব। কিন্তু সেই তরিকাটা, সেই পদ্ধতিটা যদি ইসলামের অনুসার হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে হয় এবং আল্লাহর খুশির জন্য হয়, এই যাওয়াটাও আমার আমল নামায় এবাদতে গণ্য হবে। বুঝছেন? আমার পেটে ক্ষুধা, আমার ভাত, আমি ভাত খাবো। আমি যদি দোয়া নাও পড়ি তাও আমি ভাত খাবো, আর যদি দোয়া পড়ি তাও ভাত খাবো। এমন তো না যে দোয়া পড়লে ভাত আর খাওয়া লাগবে না বা খাইতে দেওয়া হবে না, এরকম না।
এরকম দোয়া না পড়লেও কিন্তু রব আমাকে খানা খাওয়ায়। যেই খানার শুরুতে এই নিয়ামতটা আমি হাজার হাজার ফেরেশতা দিয়ে তোমাকে তৈরি করে দিছি, তুমি খাইতেছো, এই শুরুতে যদি আমার নাম নাও নেও তারপরও তুমি খাইতে পারবা। কারণ দুনিয়ায় কোনো বাধা নাই, দুনিয়ায় পরীক্ষার হল। দুনিয়াটা কি? পরীক্ষার হল। পরীক্ষার হলে আপনি খাতায় যা লেখেন, সেখানে যে গার্ড থাকে, শিক্ষকরা থাকে বিভিন্ন জায়গার, আপনি যা লেখেন তারা কিছু বলবেন আপনাকে? কিছু বলবে? হ্যাঁ, কিছু বলবে না। সেখানে যদি আপনি ভালো লেখেন, ভালো কায়দায় ভালো উত্তর দেন, তাহলে ফলাফল ভালো আসবে। আর যদি পড়ালেখা করে না বা পড়ালেখার ধার ধারে না, যা মন চায় তা লিখে আসছে, তাহলে ফলাফল কি ভালো হবে? হ্যাঁ, হবে না। ঠিক সেম ব্যাপার, আমার দুনিয়ার প্রত্যেকটা কাজ যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের গণ্ডির ভিতরে থাকে, আল্লাহর বিধান রাসূলের সুন্নাত তরিকে থাকে, আমার জীবনের প্রত্যেকটা কাজ, আমি যেই কাজ করি এই কাজ করতে কি ইসলাম নিষেধ করছে? করে নাই। আমি কৃষি কৃষি কাজ করি, কৃষি কাজ করতে ইসলাম নিষেধ করছে? করে নাই। যে যেই সেকশনে কাজ করে প্রত্যেকটা কাজ করতে ইসলাম নিষেধ করে নাই, শুধু বলছে যে ইসলামের তরিকা অনুযায়ী করো, যে যেই কাজ করো ইসলামের তরিকা অনুযায়ী করো। তাহলে এই কাজটা আমার সারা জীবনের কাজটা আল্লাহর রাজি খুশির জন্য যদি হয়, এই কাজটা আমার আমল নামায় এবাদতে গণ্য হবে। তো এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ একমাত্র রেজায়ে মাওলা, কার খুশির জন্য হবে? হ্যাঁ, আল্লাহ তাআলার জন্য।